হইরকে নেই, আরেকবার ঘুরাইস। আরেকবার ঘুরাইস। আরেকবার ঘুরা।
যখন ছোট ছিলাম তখন ভাবতাম যে বড় হয়ে প্রেম করব। ছোট ছিলাম তখন বড়রা প্রেম করতো, যে এখন আমরা ছোট, এখন প্রেম করব, প্রেম আমাদের দ্বারা হবে না, আমরা বুঝি বুঝি না। এখন বড় হয়ে দেখি ছোটরা প্রেম করে। কপালটাই এরকম, কপালটাই এরকম। ছোট থাকতে বড়রা প্রেম করে, বড় থাকতে ছোটদের প্রেম করতে দেখি। কোন দিক যাব? 10-12 বছর বয়সের বাচ্চা বাচ্চা পোলাপাইনগুলো প্রেম করে। আর কি করলাম জীবনে? এদের কি বাড়িতে মা বোন নাই? এদের কি কোনো শাসন নাই? আমাদের বেলায় যত শাসন ছিল, ওই জন্যই আজ অব্দি সিঙ্গেল।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো এই।
এটারে ভূতে পাইছে দেখলেই বোঝা যায়। শীতে কাটছে কোথায় ও? সিঁদুর পড়ছে এখানে, টিপ পড়ছে এখানে, তো ভূতে পাইছে। এ ভূত ছাড়া কিছু না, মানুষ হলে এরকম হইতো না।